আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, চলে আসলাম ছাদের দ্বিতীয় অংশে। এখন বেলা 12:15 বাজে, 12:15 বাজে। তো এসে দেখি ওদের খাবারের পাত্রে খাবার শেষ, তাই ওদেরকে আবারও খাবার দিয়েছি। যেহেতু এরা শৌখিন মুরগি, তাই ওদেরকে আমি একটু বেশি যত্ন করি এবং বেশি খাবার দিই। হ্যাঁ, আর এখানে কবুতর, চড়ুই পাখি, ঘুঘু পাখি, হ্যাঁ, তারপরে দোয়েল পাখি, শালিক পাখি এবং বিভিন্ন প্রজাতির পাখি, নাম অজানা অনেক পাখি এখানে আসে। হ্যাঁ, এই ধানগুলো এবং যে খাবারগুলো দিই এগুলোর সাথে ওরা ভাগ বসায়। যেহেতু এখানে এরা খুবই ভদ্র এবং শান্ত মেজাজের এই টার্কি এবং সিল্কি মুরগিগুলো, তাই ওদের সাথে ভাগ বসে। আপনারা দেখতেছেন এখনও পাখিগুলো কিচিরমিচির করে ঘুরতেছে, আমি যাওয়া মাত্র আবার খেতে বসবে। এই হচ্ছে অবস্থা। তাই ওদেরকে 5 থেকে 6 বার খাবার দিই। যখন ছাদে আসি তখন ওদেরকে খাবার দিই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওরা খাবার খাচ্ছে। এবং ওদের সমস্যা হলো একটু যে ওরা যেখানে খুশি সেখানে ডিম পাড়ে সিল্কি মুরগিগুলো। হ্যাঁ, অবশ্য ডিম আসতে রাত্রেও ডিম পাড়ে, আবার কখনো সকালও পারে, মানে নির্দিষ্ট টাইমে ওরা ডিম পাড়ে না, বুঝতে পারছেন বন্ধুরা। এই হচ্ছে এই সিল্কি মুরগিগুলো বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য মানে কি, ওরা এখানে শেডে, অনেকে শেডে পালে, তাই ওরা ডিম অ্যাভেলেবেল পায়। আমিও ডিম পাচ্ছি, প্রচুর পরিমাণ ডিম দেয় সিল্কি। সিল্কি দেশি থেকে অনেক ভালো। ওরা ডিম পাড়ে, বন্ধ হয়ে খুব সর্বোচ্চ 7 দিন বন্ধ করে আবার ডিম পাতে থাকে। তাই এখন চিন্তা ভাবনা করছি পুরোটা সিল্ক মুরগি পালবো। তো ইনশাআল্লাহ অনেকগুলো বাচ্চা হয়েছে, সেটাও দেখাবো আপনাদের। বসাইছিলাম 14টা ডিম, 14টা না 24টা ডিম বসাইছিলাম, সেখান থেকে 13টা বাচ্চা ফুটছে। আর বাকিগুলো আমার ভুলেই এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, না প্রত্যেকটা বাচ্চা ফুটতো। আর সবচেয়ে আনন্দের খবর হচ্ছে এদের বীজগুলো খুবই উন্নত মানের, একটা ডিমও নষ্ট হয় না, প্রত্যেকটা ডিমের বীজ আসে এবং বাচ্চা তৈরি হয়। যাক আলহামদুলিল্লাহ, এটাও একটা ভাগ্যের ব্যাপার। অনেকের থেকে আমি বিভিন্ন জায়গা থেকে ডিম কিনে আনি, 10টা কিনে আনলে 5টা পড়ে, আর এখানে আমি 10টার মধ্যে 9টাই পাইছি এবং আরেকটা আমি নষ্ট করে ফেলেছি ইচ্ছাকৃতভাবে না, একটু ভাঙ্গা দিতে গিয়ে বাচ্চাটা মারা গেছে ব্লিডিং হয়ে। যাক বন্ধুরা, এরা এখানে আমি টার্কি মুরগিগুলো আর সিল্কি মুরগিগুলো রাখি শুধুমাত্র ওরা নিরীহ, ওদের সাথে ওই সাইডে আমার সমস্ত মুরগি, ওই সাইডে তারা পারবে না, তারা ওই যে ওদের সাথে অ্যাডজাস্ট করে পারবে না চলতে এবং তাদের হামলার শিকার হবে। তাই এখানে এগুলোকে রাখি এবং যখন মনে চায় তখন এসে খাবার দিই বন্ধুরা। এরা খাবার বেশি পায় ওরা ভাগে, অন্তত 5 বার 6 বারও ভাগে পায়। আর যে খায় যে এখন খাচ্ছে গেলেই পাখিরা খেয়ে ফেলবে। তো বন্ধুরা এই হলো। আর এই বাগানটা, এই ছাদটা মূলত, ছাদের এই অংশটা মূলত সম্পূর্ণ ফলের বাগান এবং সবজি বাগান এবং ফুলের বাগান। যত সব বাগানে আমার গাছপালা আছে। আমি দুইটা ছাদকে 4 ভাগ করেছি, দুইটা ছাদ মানে দেড়টা ছাদকে 4 ভাগ করেছি।
চার ভাগে আমি গাছপালা লাগাইছি, তবে এই ছাদে সবচেয়ে বড় সাইড এটা। এই সাইডে সব ধরনের ফলজ এবং ঔষধি গাছগুলো লাগানো হয়েছে। এখন এখানে সব ধরনের গাছ, কোনো গাছই বাকি নাই। এবং বীজের গাছও পর্যন্ত লাগানো হয়েছে। এই যে একটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটা আশা করি 3 বছর হয়ে গেছে, আগামী বছর কাঁঠাল পাবো আশা করি বীজের গাছ। তো বুঝতে পারছেন, তেঁতুল গাছও পর্যন্ত লাগাইছে, যদিও এটা লাল থাই তেঁতুল, বড়ই গাছ, দেশি বড়ই গাছ, জাম গাছ, হ্যাঁ আম, বিভিন্ন প্রজাতির আম গাছ, জাম্বুরা গাছ, তারপরে কি নাই সব ধরনের গাছ এখানে বিদ্যমান। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। দেখেন 12 মাসে আম, এই দেখেন আম ধরে আছে, হ্যাঁ এই দেখেন আম ধরে আছে, আমি দেখাতে পারছি কিনা জানি না, অনেক উঁচুতে। এই দেখেন আম ধরে আছে বন্ধুরা। আবার আম গাছে আবার মুকুলও চলে আসছে, গাছে লেবু আছে, মোটামুটি এখন যা থাকে আর কি সবেদা আছে। দেখেন সব ধরনের লেবু আছে, হ্যাঁ সবেদা আছে। এবং গাছে আমার পুঁইয়ের বাগানও একটা হয়ে গেছে, জাস্ট এটা শখ করে ডাঁটিগুলো লাগানো হয়েছিল যে দেখি কেমন হয়। তা ইনশাআল্লাহ বেশ ভালো হয়েছে, পাতাগুলো দেখলেই ভালো লাগে। দেখেন কত সুন্দর পাতা, আপনার দেখেন ছাদে এক একটা পুঁইশাকের পাতা করে মানে অনেক পরিপুষ্ট, কোথাও কোনো স্পট নেই এবং খুব ভালো আছে। দেখেন আম গাছটা দেখাতে চেয়েছিলাম, দেখেন আম গাছের নতুন করে আবার মুকুল ছাড়ছে, কুলি হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে আমের দানা দেখতে পাচ্ছেন, যে এটা 12 মাসে আম গাছ, সারা বছর আম হয় ইনশাআল্লাহ। এরকম ছাদে আপনারা 12 মাসেই যদি আম খেতে চান তাহলে 12 মাসে আম গাছ লাগাবেন। আর দেখেন এই যে পুঁই গাছের ডাঁটিগুলো আর ফালায় না দিয়ে খালি জাস্ট একটু লাগাই দিয়েছিলাম, দেখেন কী অবস্থা, কত সুন্দর হয়েছে। আপনার দেখেন বেশ মাশাআল্লাহ, বেশ উন্নত মানের পাতা, একটা পাতাও আপনি নষ্ট হবে না, প্রত্যেকটা পাতা খাওয়া যাবে। আপনি দেখতে পাচ্ছেন এই যে পুকুর মাথা ভেঙে দিয়েছিলাম, দেখেন কত সুন্দর করে পুকুর হয়েছে। দেখেন এই যে মাথা ভেঙে দিয়েছিলাম, প্রত্যেকটা ডালা পাতা পাতায় পুকুর হয়েছে, আমার গাছটা মানে ভরে যাবে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর পাতা। তো বন্ধুরা এই হলো আমার এই ছাদে কর্মকাণ্ডগুলো দেখাচ্ছি, বা এই ছাদে আমি যেসব গাছগুলো দেখেন থাই আতাও লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কোনো কিছু বাদ রাখি না, যেটা পাইছি। দেখেন কদবেল গাছ, আপনারা হাসবেন যে কদবেল গাছ লাগানো লাগে, হ্যাঁ হ্যাঁ সব লাগাইছি, কিচ্ছু বাদ রাখি নাই। বাংলাদেশের যত জাতীয় মানে যত ফল আছে সেগুলো তো অবশ্যই আছে, এবং বিদেশি ফলও আছে, বিদেশি মানে থাই প্রজাতি যত আছে সবগুলো লাগানো হয়েছে বন্ধুরা। আর এখানে দেখেন টার্কি মুরগিগুলো আমার সাথে সাথে ঘুরতেছে বন্ধুরা। তো এই ছাদ থেকে এখন চলে যাব ওই ছাদে। তো ওই ছাদে জানি না ওই ছাদে হাঁস মুরগিগুলো কী অবস্থা আছে সেটা এখন দেখাবো, আমি এখন জানি, আপনাদের সাথে নিয়ে দেখাবো বন্ধুরা। তবে এই ছাদ থেকে যাওয়ার আগে বলবো, যারা এরকম একটা ছাদ বাগান পছন্দ করেন, হ্যাঁ এরকম একটা ছাদ বাগান করতে আগ্রহী, তাদেরকে বলবো যে শুধুমাত্র সদিচ্ছার প্রয়োজন আর সঠিক পরিকল্পনা। যেহেতু আমার পরিকল্পনা সঠিক না, জাস্ট যেখানে যা পাইছি তাই না লাগাইছি। আসলে এতে বাগানটা সুন্দর লাগছে না হয়তো আপনাদের, কিন্তু প্রকৃতির একটা ছোঁয়া পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে আমি একটা গ্রামের মধ্যে আছি, যে গ্রামে কত সুন্দর বাতাস বইছে, প্রকৃতির অক্সিজেন পাচ্ছি, পাখিরা কিচিরমিচির শব্দ করছে, হ্যাঁ হাঁস মুরগি আছে, এমন কবুতরও আছে আমার ওই ছাদে। তো বন্ধুরা কত সুন্দর একটা ছাদ বাগান আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এরকম একটা ছাদ বাগান করতে গেলে অবশ্যই আমার Howlader চ্যানেলটা প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন, এবং আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি আরও সুন্দর সুন্দর ছাদ বাগান মানে ছাদে আরও সুন্দর সুন্দর গাছ লাগাবো, আরও সুন্দর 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 করে সাজাবো। আর আপনারা যদি আমার সাহায্য প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আমার ছাদ বাগান করতে যে ধরনের পরামর্শ চান আমি সব ধরনের পরামর্শ দিতে প্রস্তুত। তো বন্ধুরা, অনেক আজে বাজে ভিডিওগুলো ভাইরাল হয়, হ্যাঁ, আমার ভিডিও এখনও ভাইরাল হয় না, ধারে কাছেও হয়নি, মনিটাইজেশন পাওয়ার জন্য ধারে কাছেও যায় নাই। যদি আপনারা সহযোগিতা করেন আশা করি আমি খুব শীঘ্রই মনিটাইজেশন পাবো, যদি আশা করেন। আর না হলে হয়তো বা এটা এইভাবেই থেকে যাবে। তবে আপনারা যদি ছাদ বাগান পছন্দ করেন আর আমার Howlader Agro কার্যক্রম বা কর্মকাণ্ড যদি পছন্দ করেন তবে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি দেখবেন এবং আপনাদের বন্ধুদেরকে দেখতে উৎসাহিত করবেন বন্ধুরা। আর তাহলে আমি মনিটাইজেশন পাওয়ার জন্য পর্যাপ্ত যে ভিউ এবং ওয়াচ টাইম সেটা ইনশাআল্লাহ পেয়ে যাব। তো বন্ধুরা চলুন ওই ছাদে চলে যাই। তো এই ছাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, চলুন ওই ছাদে চলে যাচ্ছি। তো বন্ধুরা এই ছাদে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এই ছাদে ঢোকা মাত্রই মুরগিগুলো, হাঁস মুরগিগুলো আমাকে স্বাগত জানাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমাকে স্বাগত জানাচ্ছে। দেখেন এই যে সামনে এসে আমাকে কি ওদের স্টাইলে আমাকে স্বাগত জানাচ্ছে। দেখেন এই হচ্ছে নেতা চেনা হাঁসটা, এই হচ্ছে আমার নেতা চেনা হাঁসটা, যেটা এই হাঁস চেনা হাঁসের যতগুলো আছে সবগুলোকে প্রতিনিধিত্ব করে এবং এটা সবচেয়ে বেশি ওয়েট আছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই সাইড আমার চেনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন এবং মুরগিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ওরা ওই যে ড্রামে হাফ, এটা কিন্তু টাঙ্কি যে 1200 লিটার টাঙ্কি আমি একটা কিনেছিলাম, সেটাকে কিনে নতুন ড্রামে দুই ভাগ করে আমি গাছ লাগাইছিলাম। একটার মধ্যে থাই লাল কাঁঠাল যেটা এখনও বেঁচে আছে, আরেকটার মধ্যে লাগাইছিলাম আপনার ওই যে লিচু, এটা কী বলে চায়না 3 লিচু, কিন্তু সেই গাছটা মুরগি গাছটাকে খেয়ে ফেলেছে, একদম অস্তিত্ব বিলীন করে ফেলেছে। তো এখানে আমি একটা কাঁঠাল গাছ লাগাই দিব, চিন্তা ভাবনা আছে। আর এখানেও আমার গাছ আছে, দেখতে পাচ্ছেন এই যে আম গাছ, হ্যাঁ বড়ই গাছ, কাঁঠাল গাছটা দেখলেন, এটা একটা ফজলি আম গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। সব ধরনের গাছই প্রত্যেকটা ছাদে আমি লাগিয়েছি, আপনারা বুঝতেই পারছেন। দেখেন যদিও এখন 11:15, তারপরেও দেখেন হাঁস মুরগিগুলো একটু রোদের তাপমাত্রা কম দেখে খুব রিল্যাক্সেই আছে, বেশ আরামে আছে বলে মনে হচ্ছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কবুতরগুলো আমার ছাদের ঝাঁকায় বসে আছে, যদিও এই ঝাঁকা গাছগুলো প্রায় শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন। তারপর টুকটাক ফল হচ্ছে, এগুলো আমরা নিয়ে নিয়ে খাওয়া দাওয়া করি, খাই আর কি, মোটামুটি চলে। দেখেন এই যে এখানে আম, কিছুদিন আগে ভিডিও দেখবেন পুরো গাছ ভরা আম ছিল, সে আমগুলো পোলা নিয়ে নিয়ে পোলা আমার মেয়ে এগুলো নিয়ে নিয়ে ওরা যে কি করে আচার বানিয়ে খায়, তারপরে মাখায় খায় ইত্যাদি ইত্যাদি। আচার না, ওই যে কেটে লবণ মরিচ দিয়ে খায় আর কি। তারপরে বানানো, এখন তো কাঁচা আম নাই বললে চলে। এই হচ্ছে আমার ছাদ বাগানের লোকটা বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ছাদ বাগান। ঠিক এরকম একটা ছাদ বাগান করবেন বন্ধুরা। আর এই ছাদ বাগান করতে গেলে অবশ্যই অবশ্যই Howlader Agro চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনারা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আগে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর মনে রাখবেন, প্রতিদিন বিকাল 3টার পরে আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। চলুন এখন আমরা চলে যাবো শেডের ভিতরে, যেখানে আমার নতুন অতিথি বলছিলাম দেখাবো। চলুন একটু দেখাই নতুন অতিথিগুলো। চলে যাচ্ছি, গেট খুললাম, এই যে ভিতরে ঢুকছি বন্ধুরা, দেখুন চলে আসলাম। এই যে আমার নতুন অতিথিগুলো দেখানোর জন্য। দেখেন কত সুন্দর নতুন অতিথিগুলো কত সুন্দরভাবে ঘোরাঘুরি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই বাচ্চাটা কিছুক্ষণ আগে হয়তো পৃথিবীতে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ওদেরকে বোর্ডিং করানো হচ্ছে, সম্পূর্ণ লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। 100 ওয়াটের বাচ্চা, আপনারা দেখেন কত সুন্দর বেবি। এখানে একটা বেবি একটু পুরান আছে, 10 দিনের বয়স, আর বাকি সবগুলো নতুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বেবি, সবগুলো সিল্কি বাচ্চার সাথে কিছু বাচ্চা আছে দেশি লাগানো হয়েছে, আবার চায়না প্রজাতির আছে, হ্যাঁ হংসি প্রজাতির, বিভিন্ন ধরনের প্রজাতির কিছু বাচ্চা আছে এখানে। আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট বেবিগুলো দেখতে পাচ্ছেন, দেখতেই ভালো লাগে বন্ধুরা। দেখেন কত সুন্দর বেবি, দেখতে পাচ্ছেন কত সুন্দর বেবি, ওদেরকে খাওয়ানো হচ্ছে। আর এখানে তাপমাত্রাটা ঠিক মতো পরিচালনা করে কিনা সেটা দেখার জন্য আবার থার্মোমিটার লাগানো আছে। দেখেন 35 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছেন, ওদের 37-38-এর মধ্যে রাখতে হয়, সুতরাং ঠিক আছে তাপমাত্রা। তো এই হলো অবস্থা। আর এই দেখেন এখানে পাহাড়ি গলা ছিলা মুরগি দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড়ি গলা ছিলা তিনটা। দেখেন এখানে দুইটা মুরগি এবং একটা মোরগ। এই দেখেন দেখতে পাচ্ছেন ওদেরকে, এই যে মোরগ কিন্তু এই যে এখানে একটা মোরগ আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে একটা মোরগ ফুল বড়, আর এখানে দুইটা, টোটাল এখানে তিনটা। ও দেখেন ওদের কত মোটা পানির পাত্র দিয়ে দিয়েছে যাতে ওরা পানি খায়। এই দেখতে পাচ্ছেন বেবিগুলো, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বেবি কিচিরমিচির করছে। তারপরে সাথে সাথে আবার এখানে আমি আরও কিছু নতুন অতিথি এনেছি, বেশ কয়েকটা দিন হয়ে গেছে অবশ্য। দেখেন এখানে টাইগার এবং কাদারনাথ বাচ্চাগুলো আছে, দেখেন কত সুন্দর বেবি দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর সবচেয়ে কিউট হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি এখানে যে কাদারনাথের বেবিগুলো, এই যে এটা মোরগ দেখতে পাচ্ছেন রেস্টে আছে। এই দেখেন আপনারা ভালো মতো দেখেন কত সুন্দর। বিভিন্ন টাইগারের কয়েকটা জাত থাকে, সব কটা জাতি নিয়ে আসছে এবার দেখতে পাচ্ছেন। এটা খাইছো, চোখে সমস্যা হয়ে গেছে, যে একদিনেই করাইজা হয়ে গেছে, ওকে ওষুধ দিতে হবে, বোঝা গেছে বন্ধুরা, দেখতে পেলেন। আর এখানে আছে আমার সবচেয়ে সুন্দর কিউট চীনা হাঁস বেবিগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দেখেন, এই দেখেন কেমন করে দেখেন, এই যে এই যে এই যে কেমন করে দেখেন, এই যে আয়া সেলফি তুলছে আমার সাথে, দেখতে পাচ্ছেন। এই দেখেন বেবিগুলো বেশ ভালোই লাগছে বন্ধুরা। তো বন্ধুরা এখান থেকে আমরা বেরিয়ে যাব, চলেন আমরা এখান থেকে বেরিয়ে যাই। তা যাওয়ার আগে কেমন হলো আমার বেবি বাচ্চাগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এই হচ্ছে আমার ছাদে কবুতরগুলো, সবাই যা যার খোপে আছে, প্রত্যেকটা খোপের মধ্যে বেবি আছে, নাহলে ডিম আছে। তো আপনারা দেখলেন বন্ধুরা, দেখেন আমার এখানে মিশরি ফার্মের বাচ্চাগুলো আছে, দেখেন কত সুন্দর।
তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন বন্ধুরা। তো বেরিয়ে যাচ্ছি, ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করবো না। তো যাওয়ার আগে আবারও বলবো, যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো প্রতিদিন বিকাল 3টা বাজে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করি, 3টার পরে সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আবার এখন বিদায় নিব বন্ধুরা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।